একটি গরুর জিলাপির দোকান ছিল আর ঘোড়ার মিষ্টির দোকান ছিল। গরু আর ঘোড়া প্রায় ঝগড়া লাগতো। গরুটির দোকানে কাস্টমার যেতে চাইলে ঘোড়াটি গরুর দোকান খারাপ ভালো না বলে নিজের দোকানে সেই কাস্টমার টেনে নেয়। আবার গরুটিও এমনই করে। একদিন এক গাধা আসে মিষ্টির দোকান দিতে, কিন্তু সে দেখে গরু আর ঘোড়া এইভাবে লড়াই করে। তাই গাধাটি গরুর আর ঘোড়াকে বুদ্ধি দেয়। গরুকে প্রথমে বলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে, তাহলে ঘোড়ার সব কাস্টমার গরুর কাছে চলে আসবে। গরু তাই করে, আর আসলেই গরুর কাছে সব কাস্টমার চলে আসে। তারপরে গাধাটি ঘোড়াকে বলে আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে। এভাবে কাস্টমার আবার সব ঘোড়ার কাছে আসে। এমন করতে করতে যে কখন গরু আর ঘোড়ার লস হয়ে সব শেষ হয়ে গেল তারা বুঝতেই পারলো না। আর এইদিকে গাধা এখন গরু ঘোড়াকে বাদ দিয়ে একাই মিষ্টির দোকান দিল আর লাভের গুড় খেতে লাগলো। যদি গরু আর ঘোড়া প্রথম থেকেই মিলেমিশে থাকতো তাহলে বাহিরের কেউ এসে আজ তাদের পথের ফকির করে দিতে পারতো না।
ম্যাজিক টুনের নতুন নতুন ম্যাজিক্যাল গল্প পেতে লাইক সাবস্ক্রাইব করবে তো? করে ফেলো তাহলে।